চলো বন্ধুরা, হেলমেটটা একটু সেট করতে অসুবিধা হয়ে যাচ্ছিল, ওই জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম। চলো। চলো। মেন বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ঠিক কথা ভিডিও বানাই, তোমরা যদি ঠিকভাবে সাপোর্ট এবং ভালোবাসা না দাও তাহলে ভিডিও তৈরি করার আগ্রহটা তো তখনই নষ্ট হয়ে যায় না বন্ধুরা?
চলো সবার রিয়াকশান দেখো বন্ধুরা ডিউক 250-র। বন্ধুরা রাইডটা যদি ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করো এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যে যে বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কন্টিনিউ করার জন্য। দেখো বন্ধুরা, তোমরা যদি ঠিকঠাক সাপোর্ট না করো তাহলে ভিডিও তৈরি করার আগ্রহটা তখনই নষ্ট হয়ে যায়। আর যদি ঠিকঠাক সাপোর্ট যদি করো বন্ধুরা, তাহলে তখন আমাকে ভিডিও তৈরি করতে মোটিফাই পাই আমি, যে হ্যাঁ আমাকে বন্ধুরা যখন এত সাপোর্ট করে তখন আমাকে অবশ্যই ভিডিও বানাতে হবে, বন্ধুদের ভিডিও দিতে হবে। কিন্তু বন্ধুরা তোমরাই তো ঠিকভাবে সাপোর্ট করছো না। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো। চেষ্টা করব এর থেকে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। বুঝতে পারছি বন্ধুরা হয়তো আমার ভয়েস কোয়ালিটিটা একদমই ভালো হচ্ছে না, কিন্তু চেষ্টা করব বন্ধুরা যে এর থেকেও ভালো ভয়েস নিয়ে আসার, তো তোমাদের সঙ্গে ভালো একটা কন্টেন্ট নিয়ে আসার। বন্ধুরা আমার হয়তো ইউটিউব চ্যানেলটা তোমরা অনেক আগে থেকেই দেখছো, কিন্তু সেই মুহূর্তটা আমার কাছে ডিউক 250 ছিল না। তো তখন থেকে আমার এমনি অনেক ছোট থেকে যে একটা স্বপ্ন ছিল যে আমি ডিউক 250 নিয়ে রাইড করব। যাই হোক, আজ স্বপ্নটা যে বাস্তবে হতে পেরেছে এতে অনেক খুশি এবং তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। যাই হোক, তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে আজ আমি এত দূরে আসতে পেরেছি, সম্পূর্ণটাই হচ্ছে তোমাদের ভালোবাসায়। আজ আমার চ্যানেলে 1750 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে সম্পূর্ণ তোমাদের ভালোবাসায়। দেখো, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া কিছুই সম্ভব নয়। আজ আমার একটা ছোট্টখাট্ট একটা ইউটিউব চ্যানেলে পরিবার আছে। আজ সবাই সাপোর্ট করেছিল বলে আজ আমার ইউটিউব চ্যানেলে এই পরিবারটা আছে। তো আমিও চেষ্টা করি যে তোমাদের এর থেকে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য। বন্ধুরা, সবথেকে বড় ব্যাপার হচ্ছে মোটো ব্লগ করতে গেলে একটা ভালো ক্যামেরা দরকার। তা আমার কাছে তো বন্ধুরা মোটো ব্লগের কোনো সেট আপ নেই। তো আমি যতটা ভিডিও, রাইড ভিডিও শ্যুট করি, পুরোটাই আমি ফোনের মাধ্যমে শ্যুট করি। দেখবে বন্ধুরা, ওই জন্য আমার কোনো ভিডিওতে ভয়েস কোয়ালিটি ভালো আসে, কোনো ভিডিওতে দেখবে ভয়েস কোয়ালিটি একদম ভালোই আসে না। কেন জানি না আমার সঙ্গে এরম কেন হয়। আমি চেষ্টা করলেও কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি না। কিন্তু বন্ধুরা, তোমরা যদি সাথে থাকো, চেষ্টা করব একদিন আমি DJI Action 5 Pro Max আমি ওইটা দিয়ে ভিডিও শ্যুট করব, যদি তোমরা ঠিকঠাক ভালোবাসা এবং সাপোর্ট দাও।
যাই হোক বন্ধুরা, তোমরা যতটা সাপোর্ট করছো সবই ঠিক আছে, কিন্তু একটু সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া তোমাদের কাছে আর কিছুই আমার চাওয়ার নেই। বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু তোমাদের জন্য রাইড ভিডিও শ্যুটের জন্য বেরোই। বন্ধুরা, ডিউটি থেকে এসে দুটো কোনো রকমের দুটো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি তোমাদের জন্য রাইড ভিডিও শ্যুট করার জন্য। তার মানে তোমাদেরও একবার বোঝা দরকার বন্ধুরা যে একটা ভিডিও বানাতে গেলে কতটা কষ্ট হয়। সেই 4:30 থেকে বেরিয়ে তোমাদের জন্য রাইড ভিডিও শ্যুট করার জন্য বেরোই। সেই জায়গাটায় বন্ধুরা তোমরা যদি ঠিকঠাক সাপোর্ট এবং ভালোবাসা না দাও, এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা, যদি এই ভিডিওতে ঠিকঠাক সাপোর্ট না পাই তাহলে আমি আর এই চ্যানেলে আর কোনো রাইড ভিডিও আপলোড দেব না। কেন তোমরা ঠিকভাবে সাপোর্ট করছো না? মেন ব্যাপারটা বন্ধুরা, আমি জানি না যে ভিডিওটা কতটা কোয়ালিটিফুল হচ্ছে, তো কিছু যদি খারাপ হয়ে থাকে চেষ্টা করো আসার সময় দিয়ে যাব, আসার সময় দিয়ে যাব। হুম, না আমি আসবো আসবো আসবো।
বন্ধুরা, কি পুজোর সবসময় চাঁদা, কি বলবো তোমাদের। সবার রিয়াকশান দেখো বন্ধুরা। চলো।